লোকসভা নির্বাচনের গণনার পর থেকেই জেলার বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী হিংসার অভিযোগ উঠতে শুরু করেছে। মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে বিজেপি কর্মী সমর্থকরা আক্রান্ত হচ্ছেন বলে অভিযোগ। প্রতিটি ক্ষেত্রে কাঠ করার শাসক দল তৃণমূল কংগ্রেসকে দাঁড় করাচ্ছে। শনিবার সন্ধ্যায় মেদিনীপুর লোকসভার অন্তর্গত মকরামপুরে তৃণমূলের দ্বারা আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়ি গিয়ে তাদের সঙ্গে দেখা করেন অগ্নিমিত্রা পাল। তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিলেন এবং সব রকমভাবে তাদের পাশে থাকার আশ্বাস দিলেন পরিবারকে। আমরা হেরেছি, তবে মাথা নিচু করিনি। আগামী নির্বাচনে বিজেপি সরকার গড়ে তুলব, এ রাজ্য থেকে তৃণমূলকে বিদায় দেব। ভারতীয় জনতা পার্টি সর্বদা কর্মীদের পাশে ছিল, আছে ও থাকবে। আগামী বিধানসভার নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই আরও তীব্রতর হবে।
এখানে আমাদের সারা আমার পশ্চিম মেদিনীপুরের পুরো জেলাতেই বিভিন্ন জায়গায় আমাদের আমরা পরাজিত হওয়ার পর থেকে দু হাজার একুশে ঠিক যা হয়েছে ঠিক সেটা দোকান বন্ধ করে দেওয়া, দোকান খুলতে না দেওয়া, যাদের দোকান আছে গ্রামের মধ্যে কারুর হয়তো কোনো ব্যবসা আছে সেটাকে বন্ধ করে দেওয়া এবং এক ঘরে করে দেওয়া, অনেক জায়গাতে এক ঘরে করে দেওয়া। কিছু কিছু কার্যকর্তার চায়ের দোকান ছিল জ্বালিয়ে দেওয়া হয়েছে। কোনো মহিলা কার্যকর্তা মেটেলের দিকে, মেটেল বলে একটি জায়গা আছে অঞ্চল, সেখানে তার আধার কার্ড, ভোটার কার্ড, তার জামা কাপড়, শাড়ি, ব্লাউজ সব জ্বালিয়ে দিয়েছে। মানে বাড়িটুকু আছে, ভেতরের কোনো জিনিস নেই। একটা শাড়ি পরার মতো, মানে যেটুকু পরনে রয়েছে সেইটুকুই আছে, বাকি আর এক্সট্রা কিছু নেই। এই ধরনের অত্যাচার বিভিন্ন জায়গায় হচ্ছে। তাই আজকে গুড়িতে এসেছি। আমার কার্যকর্তা ভাই আছে এখানে, গোপাল সর্দার, গোপাল ঘড়ুই, আমাদের জিতেন জিতেন আছে। আমাদের জিতেনের পা মানে মেরে ফ্র্যাকচার করে দিয়েছে। এখান থেকে যাবো ওর বাড়িতে। দিন আনি দিন খাই এসব মানুষ। মমতা ব্যানার্জি দু হাজার একুশে তার দল এবং তিনি যা অত্যাচার করেছেন দু হাজার একুশে, এই একই অত্যাচারের পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশে। এবং এটাই আমরা ভয় পেয়েছিলাম। আমরা হয়তো পরাজিত হয়েছি, আমি পরাজিত হয়েছি, আমার আমার কার্যকর্তারা, আমার দল এখানে পরাজিত হয়েছে, আমি জেতাতে পারিনি, এটা আমার দুর্ভাগ্য। কিন্তু তার মানে মমতা ব্যানার্জি এটা ভাববেন না যে আপনি বা আপনার দল চুরি করেননি। আপনি এখানে পশ্চিমবঙ্গে আমাদের থেকে অনেক বেশি সিট পেয়েছেন, তার মানে আপনারা যে চুরিটা করেছেন সেটা কিন্তু মিথ্যে নয়, আপনারা চুরি করেছেন। আপনারা চাকরি চুরি যে করেননি সেটা কিন্তু নয়, চাকরি চুরি করেছেন, চাকরি চুরি, টাকা চুরি করেছেন, চাকরি বিক্রি করেছেন, সেটা সত্যি। আপনারা রেশনের, গরিব মানুষের রেশনের মুখের গ্রাস চুরি করেছেন, সেটাও কিন্তু সত্যি। মানুষ হয়তো ভোট দিয়েছে, আপনারা বহু জায়গাতে জিতেওছেন, কিন্তু এগুলো কিন্তু অসত্য হবে না। তাই আপনারা ভাববেন না যে আপনারা জিতেছেন বলে দু হাজার একুশের পুনরাবৃত্তি হবে। রাজনীতি করি রাজনীতির জায়গা থেকে, কিন্তু এই ধরনের নিম্ন রাজনীতি করবেন না। আজকে গরিব মানুষ দিন আনি দিন খাই, তাদের পেটে লাথি মারা, সামাজিকভাবে বয়কট করা, সোশ্যাল বয়কট করা, এগুলো করবেন না। অলরেডি পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছেন, আর শেষ করবেন না, এইটুকু আপনার কাছে অনুরোধ। তাই আমরা আজকে এখানে এসেছি, এরপরে কার্যকর্তার বাড়িতে যাব যার পা ভেঙে দেওয়া হয়েছে, কোনো অ্যাক্সিডেন্টে নয়, মেরে মেরে পাটা ভেঙে দেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় অত্যাচার হচ্ছে। এখান থেকে পুলিশ থানায় যাব, পুলিশের কাছে যাব, কমপ্লেন জানাবো, বাকি বিধানসভাগুলোতেও যাব। জায়গায় জায়গায় ডাকা হচ্ছে আমাদের কার্যকর্তাদের, বলেছে টিএমসি পার্টি অফিসে এসো, দেখা করে যাবে। কেন দেখা করব? নাকি জরিমানা দিতে হবে, বিজেপি করছি বলে জরিমানা দিতে হবে? শুনেছেন কোথাও? পশ্চিমবঙ্গে এগুলো সম্ভব? পশ্চিমবঙ্গে যদি বিজেপি করেন আপনাকে জরিমানা দিতে হবে, আর যদি জরিমানা না দেন তাহলে আপনার জলের লাইন কেটে দেওয়া হবে, আপনার বাড়ির সামনে যে কলটা রয়েছে সেটা লাথি মেরে ভেঙে দেওয়া হবে। তাতে আপনি জল না খেয়ে মারা যান, তাতে অসুবিধা নেই। এবং সবসময় অসম্মান করা, অসম্মানের মানে কত পাপ বা কত দোষ আপনি করেছেন সেটা বারবার বোঝানোর চেষ্টা করা। তাই আবার করে বলবো, লড়াই লড়াইয়ের মতো চলবে। পরাজিত হয়েছি, কিন্তু আপনারা চুরি করেছেন, আপনারা বাংলার মানুষকে অত্যাচার করেছেন, তাদের পাওনা দেননি। এই লড়াই কিন্তু চলবে। এটা ভাববেন না যে আমরা ভয় পেয়ে গেছি বা আমাদের লড়াই থেমে যাবে, এটা কিন্তু একবারও ভাববেন না।